রহমতুল্লাহ বারাকাতু। ডক্টর ইউনূস স্যার, আপনাকে আমরা অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। সেজন্য বললাম, এই যে পল্লী বিদ্যুতে যে হারে টাকাগুলো কেটে নিচ্ছে, আমরা নিম্ন আয়ের মানুষ 1000 টাকা ভরলাম, 1000 টাকা ভরার পরে 480 টাকা, 440 টাকা আমাদের মিটারে আসছে, আর টাকাগুলো কেটে নিল। প্রত্যেক মাসে টাকা ভরি। এরম জুলুম যদি আমাদের উপরে করা হয়, আমাদের সাধারণ মানুষের উপরে, তাহলে আমরা সাধারণ মানুষ কি করব? অবশ্যই রাস্তায় নেমে আসতে হবে। আপনি পল্লী বিদ্যুতের অফিসে এগুলা যোগাযোগ করুন। আমাদের বিরুদ্ধে যেভাবে জুলুম অত্যাচার করতেছে পল্লী বিদ্যুৎ, একটা ফ্যান একটা ফ্রিজ চালালে যদি মাসে 1500 টাকা বিল দিতে হয়, তাহলে আমরা নিম্ন আয়ের মানুষ কিভাবে চলবো বলেন? এটা একটা ব্যবস্থা নেন, নয়তোবা আমরা এই সাধারণ মানুষ রাস্তায় নামে আসবো ইনশাল্লাহ। এটার ব্যবস্থা নেবেন আপনি। আমরা আপনার কাছে আকুল আবেদন জানাই, আপনি এটার ব্যবস্থা নেবেন। আমাদের টাকা কেটে নিয়ে যায় পল্লী বিদ্যুৎ, কেন নেয় আমরা জানি না, টাকা ঢুকালে নাই হয়ে যায় কেন? এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই, আমরা সাধারণ মানুষ ইনশাল্লাহ।